আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা প্রিমিয়াম ভিডিও নিয়ে। আমাদের নতুন কিছু স্যান্ডেল আর্টিকেল চলে আসে, স্যান্ডেল আইটেম চলে আসে। আমরা ঈদের জন্য মোটামুটি আল্লাহর রহমতে একটা কালেকশন করতেছি। তো আমাদের নতুন কিছু প্রিমিয়াম জুতা চলে আসে, আমি দেখাই। প্রিমিয়াম বললাম এই কারণে, কারণ চামড়ার জুতা তো অনেকেই আছে, বাট আমাদের এই যে জুতাগুলো, এগুলো চামড়া প্লাস হচ্ছে প্রিমিয়াম যে একটা গ্রেড, আমি যদি বলি জিনিসটা দেখাই আগে, তাহলে আপনি বুঝতে পারবেন। যে জুতাটা দেখেন, ডিজাইন আপনার নতুন আপডেট, বাট এটার ভিতরে লোকাল অনেক ডিজাইন আছে। এটা সোলটা যদি আমি দেখাই, সম্পূর্ণ China imported sole, light weight. আর ব্র্যান্ডটা যদি দেখেন, হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আসছে আমাদের, কালারগুলো খুবই সুন্দর, ব্রাউন আর হচ্ছে ব্ল্যাক। আর এগুলো আমাদের ঈদের জন্য কালেকশন করা হইতেছে, আরো অনেক প্রোডাক্ট আসছে বা আসতেছে। হ্যাঁ, তো আমরা কালেকশন ইনশাল্লাহ শুরু করছি আপনাদের জন্য, আগে থেকেই শুরু করছি, জানাই দিতেছি, আপডেট দিয়ে দিতেছি। সবসময় আপডেট দেওয়া পসিবল না। তো আজকে বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে, আমি একটু লং হইতে পারে ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন আপনারা। ভালো কিছু জিনিস আমি দেখানোর ট্রাই করব। এটার ভিতরে দুইটা কালার পাবেন, কালো চকলেট। সোলটা যদি আমি দেখাই, সোলটা খুবই প্রিমিয়াম, আর ডিজাইনটা দেখেন, আর খুবই সফট, আপনারা পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এগুলো দেড় দুই বছর অনায়াসে রাফ ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর এগুলো প্রাইস যদি আমি বলে দিই, প্রাইসগুলো হচ্ছে আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে আমরা এটা করে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা এই ক্যাটাগরির আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে। আর এগুলো সম্পূর্ণ বক্স টক্স সব সব পাবেন আপনারা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর shafayet leather তো জানেন আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দিচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন, এটার জুতাগুলো আসলে খুবই প্রিমিয়াম। আমি আমি বলতেছি আপনারা নিয়ে দেখবেন ইনশাল্লাহ, আপনি যখন জুতাটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এটার ভিতরে সেম দুইটা কালার পাবেন আপনারা, আর কালার দুইটাও খুব সুন্দর। এটার যে আরেকটা কালার, এই কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ, আমি যদি দেখাই। হ্যাঁ, light weight, light weight but product আপনার লং টাইম ইউজের জন্য ঠিক আছে আমার মতে। স্যান্ডেল যারা ইউজ করেন, স্যান্ডেল অনেকে আছে বারো মাস ইউজ করেন, অনেকে আছে আবার ঈদের জন্য কিনেন। তো আমার মতে এগুলো বারো মাসে ইউজ করতে পারবেন। আবার দেখা গেছে পাঞ্জাবি টাঞ্জাবির সাথে শুক্রবার অনেকে পরে, তারাও নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলার এটার প্রাইস আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি পড়ার কারণ এটার চামড়ার প্রোডাক্ট, চামড়াটা একটু বেশি লাগছে। আবার সোলটা সেম ক্যাটাগরির হবে, বাট সোল সোল ম্যাটেরিয়াল একটু ডিফারেন্স আছে, ডিজাইন যদি বলেন কাটিং এ একটু ডিফারেন্স আছে। আর প্রাইসটা রিজনেবল করে দিচ্ছি, এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, একুশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আমি দিয়ে দিতে পারবো আপনাদের। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যাদের এই পছন্দ এই প্রোডাক্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। চারটা স্যান্ডেলে আসছে, আরো নতুন কিছু স্যান্ডেল আছে আমাদের, যেমন এগুলো আগে আমরা ভিডিও করে দিছি।
এই যে এই প্রোডাক্টটা, এগুলা অনেক অনেকে অনেক প্রাইসে সেল করে, অনেক আপনার বড় বড় ব্র্যান্ড ওরা সেল করে। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল, সোলগুলো যদি আমি দেখাই, এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস সাতাইশশো আঠাইশশো টাকা ছিল, ওগুলো বাদ দিই। এখন ডিসকাউন্ট, ঈদ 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 যেহেতু চলে আসছে, তো আমি একটা ডিসকাউন্ট সবগুলো যে কোনো প্রোডাক্টে আমরা রিজনেবল করে দিই। আমাদের প্রফিট সীমিত, আমাদের সেল বেশি, আল্লাহর রহমতে আপনাদের রেসপন্স পাচ্ছি অনেক। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, আর আমাদের যে most latest product, best selling product আর কি যেটাকে বলে, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু সোলটা যদি দেখাই, এই এই প্রোডাক্টগুলো আপনারা পাঁচ বছর ইউজ করবেন। পাঁচ বছরের এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের বলে দিলাম ইউজ করবেন, বাট যে কটা প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টের নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রবলেম নব্বই দিনের পরেও যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ইনশাল্লাহ নক দিবেন, আমরা সার্ভিস করে দিব। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেম সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। যাদের এই প্রোডাক্টগুলোর প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি তো প্রাইস বলেই দিলাম, এটার প্রাইসটা বলে দিই, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। আর আমাদের নতুন কিছু প্রিমিয়াম গ্রেডের লাইট ওয়েটের ভিতর ক্যাজুয়াল চলে আসছে। প্রত্যেকটা ক্যাজুয়ালই খুবই ফিনিশিং বলেন আর কোয়ালিটি বলেন, আমি যদি দেখাই আপনাদের, মোটামুটি চার পাঁচটা ক্যাজুয়াল চলে আসছে। মানে ক্যাটাগরি সেম, জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমি ডিজাইনগুলো আগে দেখাই। এটা একটা ডিজাইন, এটা কন্ট্রাস্টটা দেখেন, লাইট ওয়েটের ভিতরে পাবেন। সাইজ প্রত্যেকটা প্রোডাক্টের থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটা মেডিকেটেড ডক্টর ইনসোল দ্বারা তৈরি। আর আমি যদি ফিনিশিংটা দেখাই, জুতা তো সবাই সেল করে, কিন্তু জুতার মেইন হচ্ছে ফিনিশিং আর কোয়ালিটি। কোয়ালিটি যদি মেনটেন করতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ থাকবেন। হ্যাঁ, আর এটা একটা ডিজাইন দেখাইলাম, এই একটা ডিজাইন, এটা কালারটা একটু ডিপ অলিভ টাইপের ডিজাইনটা দেখেন। এই ক্যাটাগরির আরেকটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কন্ট্রাস্ট, এটার একটা কালার। হ্যাঁ, এই একটা কালার, এটা কন্ট্রাস্টটা দেখেন, এখানে একটু কম্বাইন করা আছে। আর সোলের যদি কন্ট্রাস্টটা দেখেন, খুবই লাইট ওয়েটের ভিতরে। আর এগুলো আমি একটা প্রাইস রিজনেবল প্রাইসের ভিতরে রাখবো, যারা আপনারা সারা বাংলাদেশে আমাদের যে কাস্টমার আছেন তারা নিতে পারেন। এই একটা কালার আছে, একটু রেড ওয়াইন টাইপের কালার। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট leather, নিউবাক লেদারের উপরে করা, বব চামড়া যেটা আমরা বলি। আর প্যাডিংটা যদি দেখাই, ইনসোলটা, সরি ইনসোল ডক্টর ইনসোল দেওয়া আছে। আর ইনসোলের ভিতরে কোয়ালিটি আছে, আপনারা দেখে নেবেন। এটা কিন্তু খুবই সফট আর প্রিমিয়াম ইনসোল এগুলো, যেগুলো আমরা ইনসোল কিন্তু আমরা এক্সট্রাও সেল করি। আমাদের এখানে ইনসোল বলেন, কালি বলেন, মোটামুটি সবগুলোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ইনসোল দুইটা প্রাইজের আছে আমাদের, সাড়ে তিনশো একটা আছে, একটা আড়াইশো। যাদের এক্সট্রা ইনসোল লাগে ডক্টর ইনসোল আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর এখানে চার পাঁচটা কালার আছে মোটামুটি, সবগুলোরই প্রাইস আমি বলে দিচ্ছি। এগুলার রেগুলার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশে যারা কাস্টমার আছেন সবাই যেন নিতে পারে ওরকম ভাবে একটা প্রাইস বলে দিচ্ছি আমি। এটাই মোটামুটি ফিক্সড প্রাইস। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুইং করা, এটা বলা হয়নি। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কমায় দিলাম, তেইশশো টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। মোটামুটি সাইজ অ্যাভেলেবেল, যাদেরই প্রয়োজন এই প্রোডাক্টগুলো আমাদেরকে বুক করে ফেলবেন, কারণ পরবর্তীতে অনেকে নক দেন যে ভাই সাইজ কি হইলো, সাইজ চলে যায়। আসলে আমাদের সাইজ থাকে না আমাদের শোরুমে, আমাদের তো রিটেল সেল হোলসেল, হোলসেলও করি রিটেলও করি। যাদের হোলসেল প্রয়োজন আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের একটা সাপোর্ট দিব। আর প্রাইসটা ডিটেলসে ইনশাল্লাহ ওটা বলে দিব। আর এই প্রোডাক্টগুলো যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের, আমি ডিজাইনগুলো দেখাই, একটু ক্লোজ করে কালারগুলো দেখা দেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল আর ফিনিশিংগুলো টপ নচ। এরকম ফিনিশিং এর প্রোডাক্ট খুবই কম সেল করে। আর আরো দুইটা প্রোডাক্ট আছে এটার ভিতরে, রাবার সোলের একটা আসছে। আরো কিন্তু আমাদের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, অনেক ক্যাজুয়াল। আমাদের কিন্তু ক্যাজুয়ালের একটা কালেকশনই থাকে অন্যরকম। যেমন এই যে এই সোলটা আমাদের মাঝখানে হিট ছিল, এখনো হিট। এটা সোলটা যদি দেখাই, এটা সুইং করা মেডিকেটেড ডক্টর ইনসোল টাইপের। এটার ভিতরে আমাদের প্রোডাক্ট আসছে মোটামুটি সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল, রিস্টক করছি আবার মাঝখানে, কিন্তু কালকে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা আবার কালার চলে আসছে। এটা একটু ডিপ কালার, একটু ডিপ টাইপের কালার। এটার এই সেম ক্যাটাগরির আরেকটা সোল আসছে রাবার, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা করে আমি দিয়ে দিচ্ছি। দুই হাজার পঞ্চাশ টাকা করে এই সোলের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যাদেরই পছন্দ হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই ইনশাল্লাহ। আপনারা প্রোডাক্ট দেখবেন, পছন্দ হইলে রাখবেন, নাহলে রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা লং করবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।